অরুণোদয় হিতাধিকারীদের জন্য বিরাট সুখবর, এবার মাত্র তিনশো টাকাতে পাবেন রান্নার গ্যাসের সিলিন্ডার। মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, লক্ষ লক্ষ মহিলাদের এই সুখবর দিয়েছেন গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা করেছেন গতকাল। তিনি জানিয়েছেন, বিশ লক্ষ অরুণোদয় পরিবারকে সরকারি সাহায্য দেওয়া হবে। এতে বিশ লক্ষ অরুণোদয় হিতাধিকারীর পরিবার মাত্র তিনশো টাকায় লাভ করবেন রান্নার গ্যাস সিলিন্ডার। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সংযোগ থাকলে পাবেন এই গ্যাস সিলিন্ডার। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী উনার ফেসবুক পেজে লিখেন, সুলভ মূল্যে চাল, লবণ, ডাল, চিনি বিতরণের পর এবার তিনি রাজ্যের প্রতিজন অরুণোদয় হিতাধিকারী যারা উজ্জ্বলা যোজনার অধীনে গ্যাস সংযোগ নিয়েছেন তাদেরকে মাত্র তিনশো টাকায় গ্যাস সিলিন্ডার দেওয়া হবে। এদিকে আজ অসমের গৃহ বিভাগের মোট পাঁচ হাজার আটশো আঠারো জন প্রার্থীকে দেওয়া হবে চাকরির নিযুক্তিপত্র। আজ গৌহাটির সরুসজাই স্টেডিয়ামে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা চাকরির এই নিযুক্তিপত্র প্রদান করবেন। এদিকে গতকাল ধলাইয়ের বিধায়ক শ্রী নিহারঞ্জন দাস প্রধানমন্ত্রী চা শ্রমিক প্রোৎসাহন যোজনার দু হাজার চব্বিশ পঁচিশ প্রকল্পের অধীনে ধলাই বিধানসভা সমষ্টির আওতাধীন রুকনি পশ্চিম গাঁও পঞ্চায়েত অন্তর্গত রুকনি চা বাগান নিম্ন প্রাথমিক বিদ্যালয়কে উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে উন্নীতকরণের লক্ষ্যে পঁয়ত্রিশ লক্ষ আঠাশ হাজার টাকার মঞ্জুরিকৃত অর্থে স্কুল বিল্ডিং নির্মাণ কাজের শুভ শিলান্যাস করেন। এদিকে আগামী ছয়ই ডিসেম্বর ধলাই বিধানসভা চক্রের অধীন বরজেলেঙ্গা উন্নয়ন খণ্ডের নিকটস্থ মাঠে মাননীয় মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা যোজনার অধীন আত্মসহায়ক দলের মহিলাদের মধ্যে চেক বন্টন করা হবে। চেক বন্টন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। গতকাল সেই স্থান পরিদর্শনে যান ধলাইয়ের বিধায়ক শ্রী নিহারঞ্জন দাস। গিয়ে সেই অনুষ্ঠানের কাজের অগ্রগতির খোঁজ খবর নেন। এদিকে ছয়ই ডিসেম্বর হাইলাকান্দির রবীন্দ্র মেলার মাঠে মুখ্যমন্ত্রী এক বিশেষ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। সেখানে মহিলা উদ্যমিতা প্রকল্পের এসএইচজি মহিলাদের দশ হাজার টাকার চেকও বিতরণ করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজ্যের মুখ্যমন্ত্রী সাতই ডিসেম্বর রংপুর মধুরা ব্রিজের শিলান্যাস করবেন। এরপর তিনি উধারবন্দ ডিএনএইচএস স্কুলের মাঠে মহিলা উদ্যমিতা প্রকল্পের দশ হাজার টাকার চেক বিতরণ করবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী সোমবার জানিয়েছেন, রাজ্যের একশো ছাব্বিশটি বিধানসভা কেন্দ্রের মধ্যে প্রায় চৌচল্লিশটি কেন্দ্রের মহিলারা এ পর্যন্ত দশ হাজার টাকা করে প্রথম কিস্তির চেক লাভ করেছেন দশ লক্ষ মহিলা এবং চলতি মাসের মধ্যে পনেরো লক্ষ মহিলার মধ্যে প্রথম কিস্তির চেক বিতরণ করা হবে। ফেব্রুয়ারি মাসের মধ্যে রাজ্যের বত্রিশ লক্ষ মহিলাকে মহিলা উদ্যমিতা প্রকল্পের তহবিল প্রদান করা হবে বলে উল্লেখ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বই পড়ার অভ্যাস গড়ে তোলার উপর জোর দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। তাঁর কথায়, বই পড়া ভালো জেনেও অভ্যাসের অভাবে অনেকে তা করতে পারেন না। তাই ছোটবেলা থেকেই যাতে বই পড়ার অভ্যাস গড়ে ওঠে এর জন্য অভিভাবকদের যত্নশীল হয়ে ওঠা উচিত। এর পাশাপাশি তিনি অভিমত ব্যক্ত করেন যে বর্তমানে ডিজিটাল মিডিয়া বা অডিও ভিজুয়াল মিডিয়ার রমরমা চললেও তা বইয়ের বিকল্প হতে পারে না। সোমবার শিলচরে বইমেলার অনুষ্ঠানে এই কথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী।